Hey guys, welcome back to our channel Rahul Sonai official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর সকাল থেকে ভিডিও শুট করব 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 কিন্তু এখন বেলা বাজে সাড়ে এগারোটা থেকে বারোটা, এখনো আমরা শুটে বেরোতে পারিনি। কারণ হ্যাঁ শর্ট ফিল্ম কি বলবো লোককে, কি বলবো শর্ট ফিল্মের কথা কি বলবো, লোক হাসবে হাসবে কমেন্টে, তাই আমি আর নিজেকে হাসার পাত্র বানাতে চাই না।
কি ভিডিও শুট করবে? কি ভিডিও শুট করবে? লোক জানে এটা বলেছো?
হ্যাঁ দশ বছরে সরি পাত্রী, দশ বছরে একটা করে শর্ট ফিল্ম আসবে, তাতেও নাকি আবার বলতে হবে যে শর্ট ফিল্ম, লোক বুঝেই যাবে, তাই তো?
না বুঝবে না, বলতে হবে শর্ট ফিল্ম শুট করছে।
হ্যাঁ কি
ফাইনালি শর্ট ফিল্ম হচ্ছে, ফাইনালি শর্ট ফিল্ম হচ্ছে।
তো আমরা রেডি, কিষানও চলে এসেছে এখানে, আর অনন্যা যে রেডি, আর মোনালিসা আছে, চিকি আছে। তো চলো বেরোয় দেন কথা হচ্ছে।
দুদিনে শুট, এটা শুট করতে দুদিন সময় লাগবে। অলরেডি আজকের বাজে সাড়ে এগারোটা প্রায় বাজতে চললো, এখনো শুট শুরু হয়নি, ঠিক আছে? সবাইকে ডেকে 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 আমাদের আসছে, আমাদের এই যে এই ছেলেটাকে ডেকে ডেকে,
এই দেখ রাহুল দা, আদি আদি রাহুল দার নাকের ভিতর চুল হয়েছে ভাই।
আমার নাকে চুল আছে তো অনেক বড় বড় ছিল,
ইস কি ছোট লোকরা। কিন্তু আমরা সবাই বেরোচ্ছি, এই যে সবাই এখানটা এখানে। ওরে বাবা, বা চিকি, বা বা চিকি আমাকে দিলে না চিকি, তুমি আমাকে দিলে না চিকি।
হয়নি, চিকেন আসেনি, আর একটা দাও তো।
দিয়ে দাও, দেবে না, ইচ্ছা নেই।
দিতে হবে না, দিতে হবে না।
এ চিকি আমাকে দেবে না মাম? দেবে, ও আমাকেও মাম দেবে, তাই তো? তাই তো মাম দেবে তো? কই দাও আরেকটা দাও।
কি হাসি,
গাইস প্রীতমের মেয়ে আসছে, এখন প্রীতমের মেয়েকে একটু কাঁদাবো। আর কাম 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 কাম।
ও হাঁটতে পারছে।
আমরা কিন্তু বাড়ির থেকে বেরিয়ে গেছি, আর এখন হচ্ছে যাব ফার্স্ট লোকেশনে। জানি না কতটা কি শুট কমপ্লিট করতে পারবো আজকে, কারণ ওয়েদারের অবস্থা প্রচন্ড খারাপ। বারোটা বাজে অলরেডি, কিন্তু কোনো রোদের দেখা নেই, রোদের মানে কিছুই নেই। কে রে, কে তুই? কোথায় যাচ্ছিস দুপুরবেলা? তো যাই হোক গাইস, চলো যাই দেখবো। লোকেশনে তো চলে এসেছি, লোকেশনে জল দেখে আমি জাস্ট অবাক হয়ে গেছি, কারণ যতটা ভাই যা জল দেখেছিলাম তার থেকে তিন গুণ জল বেড়ে গেছে। আর এখানে জলের জলের টেকটা নিতে প্রচন্ড প্রবলেম হতে চলেছে। আমি জানি না যে কতটা চুবনি ভুবনি খাবো, আমি বুঝতে পারছি না। আর এরা দেখো, একজন এর মার পা জড়িয়ে আছে, এর মার পা জড়িয়ে আছে, এদেরকেই ভাবছি হোমে দিয়ে দেবো। মানে আমরা শুটে এসেছি, ওদেরকেও নিয়ে আসতে হয়েছে, কারণ বাড়িতে নেই তো কেউ দেখার।
তুই আর আমি ভালো, আমাদের ল্যান্ডা প্যান্ডা নেই।
হ্যাঁ
তুই আর আমি ভালো, আমাদের ল্যান্ডা।
হ্যাঁ, তোরও খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
কোনোদিনও নাকি কি বলে ও?
ওকে ভিডিও কলে ও নাক করছে। তো যাই হোক গাইস, এখন ভিডিওর শুটটা করে নি, দেন কথা হচ্ছে।
ভালো হয়েছে না? আরো আরো লাগবে। রেডি? আমাদের কিন্তু প্রথম লোকেশনের শুট ডান। এই যে সোনাই পুকুরে পুকুরে পড়ে অবস্থা খারাপ হয়ে গেছিলো, ওকে বাঁচাতে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, এখানে এখন আমরা যাবো বাড়ির দিকে, বাড়ি থেকে চেঞ্জ হবে। এখানে অনন্যা, এখানে কিষান, ওই যে সুমিত সব গুছিয়ে নিয়েছে। এখন যাবো বাড়ির দিকে, বাড়ি থেকে চেঞ্জ করে নতুন লোকেশনে যাব। তো চলো আজকে দেখা যাক কতটা শ্যুট কমপ্লিট করা যায়।
গাইস আমরা শুট দিয়ে চলে এসেছি বাড়িতে, এবার হচ্ছে স্নান করব আর তারপরে বাকি কথা হবে, আগে স্নানটা করে নিই। গাইস বৃষ্টিটা একটু কমেছে, তাই এবার কিন্তু আমরা আবার শুটে বেরোচ্ছি। এই যে সবাই কিন্তু রেডি হয়ে গেছি। আর এই যে বেরোতে বেরোতে তখন মানে আমরা যখন ঢুকছিলাম তখন এই যে এনার সঙ্গে সহৃদয় ব্যক্তি, এনার সঙ্গে আমাদের দেখা হয়েছিল।
দেখতে পারি না তোর আমি চক্ষু পুরে, সত্যি চক্ষু পুরে দেখতে।
হ্যাঁ তা তো পারবি না, চক্ষু ঘুরে আমাকে তুই তো এখন দেখতে পা, হ্যাঁ পারবি না। গাইস রাস্তায় দাঁড়িয়ে প্রেম করে কিন্তু ধরা পড়ে গেছে এখন, সেটা এখন লুকাতে গিয়ে কত কিছু বলবে মানুষ। তো যাই হোক গাইস চলো বেরোই, দেন কথা হচ্ছে। প্লিজ ফাইনালি কিন্তু এখন আমরা লোকেশনে চলে এসেছি, কুচে কাঁচা সবকিছু নিয়ে। তো এবার হচ্ছে লোকেশনটা কিন্তু দারুণ, দেখতে পাচ্ছ রাস্তাটা কিন্তু খুব সুন্দর। আর এটা হচ্ছে ময়না বাজার, ওই যে ওইখানটায় বাজার বসে, ওখানটায় বাজার। আর দেন এইখানটায় হচ্ছে এখন আমরা শুট করব। ওই দিকটায় বসে, আগে যখন মানে আমরা ময়না থেকেই হাট করতাম তখন আমরা এই দিক দিয়ে বাজার টাজার করতাম, কিন্তু এখন খুব কম আসা হয়, প্রত্যেক সপ্তাহে আসা হয় না, হয়তো মাসে একবার বা মাসে দুবার এরকম আসি। তো যাই হোক চলো এবার কিন্তু শ্যুট শুরু হবে। শ্যুটে কি হয় না হয় বিহাইন্ড the scene. আর অনেকদিন পর আমাদের শর্ট ফিল্ম আসতে চলেছে, তো জানি না কেমন রেসপন্স থাকবে, কারণ অলরেডি অনেক মানুষ বুঝে গেছে যে আমরা শর্ট ফিল্ম চ্যানেলটা হয়তো চালাবো না, কিন্তু না, এবার থেকে শর্ট ফিল্ম আসবে। কাজ বন্ধ ছিল কিছু কারণের জন্য, কারণগুলো আস্তে আস্তে সলভ হয়েছে, এবার থেকে আসবে শর্ট ফিল্ম। তো চলো দেখতে থাকো।
আমাদের কিন্তু আজকের শ্যুট মোটামুটি এই লোকেশনে শ্যুট, সেকেন্ড লোকেশনের শ্যুট কিন্তু ডান হয়ে গেছে। এই যে সোনাই, এখানে মোনালিসা। কেমন লাগছে প্রথমবার শ্যুট করে?
খুব ভালো, খুব।
এনজয় হচ্ছে?
হুম, ভীষণ।
বিশাল এনজয় হচ্ছে তাই না? অনন্যা পাইতে পাইতে এনজয় দিয়ে দিচ্ছে।
আর তোমরা থাকবে এনজয় হবে না, এটা হতেই পারে না।
এখানে ছুট্টি বুট্টি। কার সাথে কথা কও তুমি?
শোনো শুট শুট নাই নাই মামি,
এ তোর দেখাইছি তো। এখানে আমাদের বন্ধু ক্যামেরাম্যান, এখানে আছে অনন্যা স্বামী। আহ খামচা নিচে দেখো গাইস। এখানে কিন্তু তুমতুম ভাই আর হচ্ছে চিকি বুম বুম। এখানে কিন্তু কিষান ভাই। কই হাই করো, তুমি করো। ওকে,
গাইজ আমাদের এই লোকেশনের শুট ডান হয়ে গেছে। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, যেহেতু মনাকে পড়তে দিতে হবে আর চেঞ্জেরও ব্যাপার আছে, তো চেঞ্জ করতে হবে। একটা টেন্ট কিনবো কিনবো টেন্ট কেনা হচ্ছে না। তাছাড়াও যে বৃষ্টি হচ্ছে আজকে, এখন আবার বৃষ্টি পড়ছে আবার, হয়তো তোমরা বুঝতে পারছো না। এই দেখো জলে, দেখো জলে বুঝতে পারবে নিশ্চয়ই, রিফ্লেক্ট আসছে, এই জলে বুঝতে পারছো। দেখো মানে এখন আবার বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, তো আবার চেঞ্জ করতে হবে, আবার নতুন একটা লোকেশনে যেতে হবে।
তোমার এটা চামড়ার জুতো না, নষ্ট হয়ে যাবে।
আর এখান থেকে বেশ জল বেরোচ্ছে, বেশ জল বেরোচ্ছে যে এখান থেকে মাছও বেরোবে নিশ্চয়ই এখান থেকে। তো যাই হোক চলো দেন কথা হচ্ছে। এখন আমরা নেক্সট লোকেশনে চলে এসেছি, আর লোকেশনটা জাস্ট ওয়াও। আজকে সব আমরা ওয়াও ওয়াও লোকেশনে শুট করছি, সব ওয়াও আর ওয়াও লোকেশন। কিন্তু এখানে আখেরটাও ওয়াও আখের, মনে হচ্ছে কি গিয়ে আখটা তুমি চুরি করবা, ধরা পড়লে তো মার খাবে না।
সত্যিই খুব সুন্দর। চুরি করে খাইলে মারবে না? না, বেঁধে রাখবে আখ বাগানে।
আখে জিজ্ঞেস করছে এগুলো কি ধান গাছ? আমি বললাম না এগুলো ধান গাছ না, এগুলো জব গাছ। তারপরে বললাম না এগুলো কলা গাছ। তো যাই হোক গাইস চলো শুটটা করে নিই, দেন কথা হচ্ছে।
ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি বাড়িতে। আর এখানে মোনালিসা, এখানে সোনাই, এখানে কিষান ভাই স্নান করেনি এখনো, এখানে বন্ধু, এখানে ছুট্টি, আর অনন্যা ওই ঘরে চেঞ্জ করতে গেছে।
ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে।
তো যাই হোক, এখন আর বক বক করছি না, এখন একটু রেস্ট টেস্ট নিই, ফ্রি হই, তারপরে কথা হচ্ছে। না না অনন্যা তো এই যে এই যে এখনো চেঞ্জ করেনি, করবে। নাইটি ফাইটি সব গোছাই নিছে, এক্ষুনি সব চেঞ্জ করে নেবে। তো চলো।
গাইস কাল তো আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, এখন আমি ঘুম থেকে উঠে গেছি। এখন বাজে বারোটা, বোন চা করছে আর রাহুল এই যে এখানে ব্রাশ করছে। আর আমার মাম্মাম সকালে কিন্তু এখানে টিউশনের কাজগুলো করছে, কারণ ওর আবার বিকেলে টিউশন আছে, তাই তো মাম্মা? তাকাও দেখি, আর দেখা আমার দিকে তাকাও। তুমি তুমি আজকে কি চা খাবে? হ্যাঁ বলো, মুখে বলো বাবা। খাবে না? খাব না। আর গাইজ কাল থেকে কাল থেকে না গত কতদিন ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, পুরো মানে ঘরের সামনেটা আমাদের পুরো স্যাঁতসেঁতে হয়ে গেছে একদম। এই বৃষ্টিতে তোমার কেমন লাগছে?
ভেবেছিলাম কাজ শুরু করবো, কাজ শুরু করলাম,
কালকে যতটা ভিডিও হয়েছে এডিট হয়ে গেছে?
প্রায় কমপ্লিট হয়েছে, অনেকটা হয়েছে।
অনেকটা হয়ে গেছে বলো। মানে এতদিন পর কাজ শুরু করলাম, তারপরে ওই কাজেই বাধা। এখন বৃষ্টিটা কমেছে, যদি বৃষ্টিটা এরকম কমে থাকে আধা ঘন্টা এক ঘন্টা দেখি, তাহলে একটুখানি হলেও শুট করে রাখবো, ঠিক আছে? হুম, কি বলছো?
হুম, করা যায়।
আচ্ছা, আর এখানে হচ্ছে বোন চা করে নিয়ে এসছে। আর কালকে না আমি বাজার দিয়ে লাঠি কিনে নিয়ে এসেছিলাম, এইগুলো দিয়ে ছোটবেলায় আগে খুব চা খেতাম, তো এখন আর খুব একটা খাওয়া হয় না, কারণ এখন খুব একটা পাওয়া যায় না আমাদের এদিকটাই। তো কালকে আমি ওই পাশের একটা বাজারে গেছিলাম, তো সেখান থেকে নিয়ে এসেছিলাম। তো চলো চা খেয়ে নি, দেন তারপরে কথা হচ্ছে। কি ব্যাপার, তুই এমনি দেখতে সুন্দর না, তারপরে কালকে চুল কেটেছিস, ঠিক করে চুলটা কাটিস নি, বিচ্ছিরি লাগছে।
চুল ফুলের অবস্থা কি? তাই চুলটা বড় করছি তো আমি।
হুম, বড় করছে। আর এই যে ল্যাজ খাচ্ছে সবাই, আর আমাদের বাড়ি চলে এসছে সিয়া, তাই তো?
এই স্টোন পেপার সিয়া নাকি। তো তো যাই হোক গাইজ, এখন হচ্ছে রান্না করব। বলেছিলাম যে বৃষ্টিটা কমবে, আবার অন্ধকার হয়ে গেছে বাইরেটা। তো আগের দিন রাহুল নিয়ে এসেছিল তোমার বাজার থেকে ওল, আর এনেছিল মাছ। তো মাছটা আগের দিন অর্ধেকটা করেছিলাম, দই কাতলা করেছিলাম, আর আর কিছুটা মাছ রয়েছে, সেটা দিয়ে এখন আমি ওল রান্না করব। তো চলো রান্না বান্না করি, দেন তারপরে কথা হচ্ছে। গাইজ রান্না করতে করতে ওখানে কিন্তু তরকারি আর ভাত প্রায় হয়ে গেছে। আর এই বছরের প্রথম তাল এসছে আমাদের বাড়িতে। এটা হচ্ছে বোন নিয়ে এসেছিল শ্বশুর।
আমি পেয়েছিলাম। হুম,
হ্যাঁ তুমি আনতে ভুলে গেছিলে
তাল গাছে তাল নেই বললাম, অবশ্য কমেন্টে লোক অনেক কিছু বলেছে।
বলেছে, কমেন্টগুলো চেক করবো, চেক করা হয়নি।
হ্যাঁ,
তো যাই হোক,
কমেন্টগুলো চেক করে ভালো ভালো ভিডিও বানানো যাবে।
মানে তালটা কিনে আনেনি।
একজন বলেছে, একটা মেয়ে বলেছে, হ্যাঁ তাল গাছে তাল নেই। আমি বলেছি বাকিটা তুমি বলো, বলছে রাহুল দা তোমার নেই।
তো যাই হোক, এই যে হচ্ছে ফার্স্ট তাল চলে এসেছে আমাদের বাড়িতে। এখন আমি তালটাকে পরিষ্কার করবো, তারপরে কি বলে না, এই তাল থেকে সব রস ফস নিগড়ে মিগড়ে বের করে নেবো। বিকেলে বানাবো তালের হচ্ছে বড়া। তো চলো দেখতে থাকো।